দেখো, আমরা আজকে প্যারাগ্রাফ রাইটিং শিখব। এর আগে অনেকবার অনেকগুলো প্যারাগ্রাফ আমরা নিজে লেখা শিখেছি। আমাদেরকে যদি প্যারাগ্রাফ পরীক্ষাতে দেয় বা আনকমন দেয় বা কমন দেয়, তোমাকে প্রথমত কি করতে হবে? নিজেকে লিখতে হবে। You have to develop your self writing skill. তোমার নিজস্ব লেখার দক্ষতা তোমাকে ডেভেলপ করতে হবে। যদি না করতে পারো তাহলে আলটিমেটলি কিন্তু ওই আমি দশটা কোশ্চেন বলে দিলাম, এই সাজেশনের অপেক্ষায় থাকতে হবে। আর সাজেশন না পড়লে পরীক্ষা হতে বেরিয়ে আমাকে গাল দিতে হবে। এটাই কিন্তু বাস্তব কথা। তো তোমাকে এই প্যারাগ্রাফগুলো শিখতে হবে। দেখো, আমি এমন একটা প্যারাগ্রাফ আজকে দিয়েছি যেখানে এর আগে আমরা অন্য ধরনের একটু প্যারাগ্রাফগুলো শিখেছিলাম। আজকে যে প্যারাগ্রাফটা শিখবো সেটাতে কিন্তু জাস্ট তোমাকে একটা হিন্ট দিচ্ছে যে তোমাকে কি লিখতে হবে। এবার আমরা অন্য অন্য প্যারাগ্রাফগুলো না দেখেছিলাম যে কি কি লিখতে হবে, লাইনে আমাকে অনেকটাই কি করেছিল প্রায় বলেই দেয় যে এটা কি কি ডেভেলপ করে, কি কি উপকার হয়, কি কি অপকারী দিক থাকে, এইসবগুলো কিন্তু আমাকে বলে দিচ্ছিল, যার ফলে আমাদের লিখতে কিন্তু সুবিধা হচ্ছিল। কিন্তু এখানে তোমাকে কি কি পয়েন্টের উপর বেশ করে লিখতে হবে বিষয়টা সেটা তোমাকে বলে দিয়েছে। প্রথম কন্ডিশনটা কি? ইন্ট্রোডাকশন লিখতে বলেছে। জানো যে প্যারাগ্রাফে ইন্ট্রোডাকশন এটা কিন্তু তোমাকে বাধ্যতামূলক লিখতে হবে, কারণ এখানে আলাদা একটা নম্বর বরাদ্দ আছে। নেম অফ দ্য মুভি, আমরা প্যারাগ্রাফ লিখছি হচ্ছে write a paragraph in about hundred words about a movie you have recently watched. তুমি একটা মুভি দেখেছো, সম্প্রতি একটা মুভি দেখেছো, সেই মুভিটা নিয়ে তোমায় কি করতে হবে, তোমার এক্সপেরিয়েন্সটা কেমন সেটার উপরে প্যারাগ্রাফ লিখতে হবে। বুঝতে পারলাম? এই যে প্যারাগ্রাফটা আমরা লিখবো, এটার এটা তাহলে আমি বলতে পারি যে a film I have recently, প্রশ্নে কিন্তু এমনটা দেওয়া থাকবে রিসেন্টলি ওয়াচড। তোমাকে পরীক্ষার প্রশ্নে বলে দিবে যে a film that you have recently watched, you have বলবে, ওখানে তোমাকে কি লিখতে হবে? আই লিখতে হবে টাইটেলে। তাহলে এটা হয়ে গেল তোমার টাইটেল। দেখো আমি প্রত্যেকটা অক্ষর কিসে লিখেছি? বড় হাতে। প্রতিটা লেটার শুরু করার প্রথম অক্ষরটা কিসে? বড় হাতে। তাহলে আমি বললাম যে a film I have recently watched, এখানে ইউ এর জায়গাতে কি লিখতে হবে? আই লিখতে হবে। এই যে টাইটেলটা আমরা দিলাম, প্রত্যেকটা অক্ষর কিসে দিব? বড় হাতে দিব। টেস্টের আগে একবার বলে দিলাম, টেস্টের আগে কিন্তু আর হবে না প্যারাগ্রাফ। আমার কাছে এসে কান্নাকাটি করলেও আমি করাবো না, ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। প্রত্যেকটা অক্ষর বড় হাতে দিতে হবে, শুধুমাত্র আর্টিকেল এবং প্রেপোজিশনগুলো ব্যতিক্রম। আর্টিকেল প্রেপোজিশন যখন আসবে তখন সেটাকে অ্যাজ ইউজুয়াল যেভাবে লিখতে হয় ছোট হাতে সেভাবেই লিখতে হবে। তোমাকে কি কি লিখতে বলেছে এটার উপর বেশ করে তুমি যদি এটা লিখতে পারো তাহলে তুমি লিখতে পারবা কি, my favourite movie, my favourite movie, যেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। মাই ফেভারেট মুভি আকারেও কিন্তু পরীক্ষাতে দিতে পারে।
বুঝতে পারলাম? আচ্ছা, আমি ওই টাইটেলটা লিখলেও দেখো আমি প্রত্যেকটা অক্ষর বড় হাতে দিয়েছি, তুমি সবগুলো বড় দিতে পারো বা শুধুমাত্র প্রথম লেটারটা বড় দিতে পারো। প্রথমে তোমাকে কি লিখতে বলেছে? ইন্ট্রোডাকশন লিখতে বলেছে, তারপরে নেম অফ দ্য মুভি, মুভিটার নাম লিখতে বলেছে, তারপরে লিখতে বলেছে ডিরেক্টর, এই মুভিটা কে পরিচালনা করেছেন বা মুভিটার পরিচালক কে, ক্যারেক্টার্স, এই মুভিতে কোন কোন চরিত্র আছে মানে কে কে আছে, স্টোরি লাইন্স, এই যে মুভিটা আছে এই মুভিটার গল্পটা কি, মানে এই মুভিটার বিষয়বস্তু কি, মুভিটা কি নিয়ে, ইয়োর ইমপ্রেশন, তোমার ইমপ্রেশনটা কেমন, মুভিটা দেখার পরে তোমার কেমন অনুভূতি হয়েছে, ইম্প্যাক্ট অন ইউ বা ইম্প্যাক্ট অন ইউ বলে দিবে যে তোমার এ তোমার প্রতি এটা কেমন প্রভাব ফেলেছে। মেসেজ ইফ এনি, যদি এই মুভিটার মধ্যে কোনো মেসেজ থাকে, বার্তা থাকে, তোমাকে লিখতে হবে এবং কনক্লুশন দিতে হবে। দেখো ডিরেক্টলি তোমাকে বলে দিচ্ছে যে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন তোমাকে দিতেই হবে, তাহলে তোমার এখানে কোনো বাধ্যবাধকতা নাই, তোমাকে দিতেই হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পয়েন্ট আছে, মানে ন্যূনতম আটটা লাইন তোমাকে লিখতেই হবে। এই আটটা লাইন বাদে তোমাকে কিছু এক্সট্রা কথা লিখতে হবে। এখন বলেছে মুভি নিয়ে বা ফিল্ম নিয়ে, একই ব্যাপার। ইন্ট্রোডাকশন কি নিয়ে লিখবা? মুভি নিয়ে লিখবা। তো মুভি নিয়ে ইন্ট্রোডাকশন কি লিখবা? তোমাকে এখানে বাক্যটা লিখতে হবে। কি লিখবো আমি? দেখো, আমার মাই ফেভারিট প্রিয় pastime, pastime, pastime মানে কি? মানে অবসরের সময়। My favourite pastime is হলো, তারপরে আমি নর্মাল বলছি, বাক্যটা টাইটেলটা কিন্তু বলে দিয়েছে যে তোমাকে প্রেজেন্ট টেন্সে লিখতে হবে, তাই বলেনি আই হ্যাভ রিসেন্টলি ওয়াচ, তাহলে এখানে পাস্টের গল্প আসবে, তাহলে এখানে আমরা প্রেজেন্টে লিখবো। এবার তোমরা হয়তো বাক্যগুলো ছোট ছোট করে লিখবা। অর্পণ লিখেছিল, দেখলাম অর্পণের লেখাটা ভালো হয়েছিল। ব্যাপারটা হচ্ছে যে ও লিখেছিল হচ্ছে টুয়েলভ ফেল নিয়ে, তুমি বিভিন্ন রকম লিখতে পারো। এবার চেষ্টা করবা যে যে মুভিতে মুভিটার মধ্যে ভালো কিছু আছে, মানুষকে ভালো কিছু বার্তা দিচ্ছে, সে মুভিটা তোমরা লিখতে পারো। তাহলে my favourite pastime is, মানে আমার প্রিয় অবসর সময় হলো কি ওয়াচিং মুভি, মানে মুভি দেখা, এটা হলো আমার ফেভারিট পাস টাইম। এবারে মুভি দেখে লাভটা কি হবে মানুষের? তাহলে আমি কি বলবো? ইট এন্টারটেন্স, এন্টারটেন্স মানে কি আনন্দ দেয়। It entertains The movie lover, মানে এটা যারা মুভি দেখতে পছন্দ করে তাদেরকে কি করে? এন্টারটেন করে। যদি বলো যে মুভিজ মানে cinema, are the treatment treatment for stress. যখন আমরা কোনো চাপের মধ্যে থাকি বা আমাদের যখন মন খারাপ থাকে তখন এই মুভিজটা ট্রিটমেন্টের মতো কাজ করে, মানে চিকিৎসার মতো কাজ করে। তাহলে আমি বলতে পারি কি যে movies are the treatment for stress, মানে মানসিক অবসাদের হচ্ছে চিকিৎসা হচ্ছে কি মুভিটা। মুভিজ আর তাহলে ট্রিটমেন্ট ফর স্ট্রেস বললাম। এরপরে দেখো নেম অফ দ্য মুভি লিখবো কিভাবে। রিসেন্টলি তুমি ডেট উল্লেখ করে দিতে পারো যে তুমি কবে দেখেছো সেটা, তাই না? এমনটা নয় যে তুমি কবে সিনেমাটা দেখেছো তার টাইম ডেট সব মনে রেখেছো, এমনটা তো হয় না মানুষের। আমি আমি কবে লাস্ট সিনেমা দেখেছি, কোন সিনেমা দেখেছি আমার নিজেরই মনে নাই। বলে আমাকে যদি তুমি সিনেমা লিস্ট বলতে বলো যে কোন কোন সিনেমাগুলো ভালো, তাহলে আমি আলাদা আলাদা, মানে আমার কাছে ভালো লাগে সেগুলো আমি আলাদা আলাদা করে বলে দিতে পারবো। তাহলে ভাবো না যে শাহরুখ খানের সিনেমা দেখে শাহরুখ খানের সিনেমা ভালো বলে দেবো, এমন কিন্তু ব্যাপার নয়। মানে যে সিনেমার মধ্যে কিছু ভালো গুণ আছে সেগুলোকে আমি ভালো বলবো। তাহলে movies are the treatment for stress. এবার রিসেন্টলি I have watched, দেখো মুভিটাকে আমি সি বলবো না, ওয়াচ বলবো, কারণ এটা কোন মাধ্যম দিয়ে দেখা হয়। তাহলে I have এর পরে কি বসে গো? ওয়াচ, মানে আমি দেখেছি, তার জন্য এখানে হ্যাভ ওয়াচ। কি দেখেছি? এ মুভি, একটা সিনেমা বা যেটাকে বলে ছবি, বই, বিভিন্ন ভাষায় বলে। ওয়াচ এ মুভি নেমড, নেমটা কি? এবার দেখো তুমি পরে বলতা যে the name of the movie is, এরকম করে বলতে, কিন্তু ওর থেকে ভালো হবে কি যখন ওই জিনিসগুলোকে একত্রিত করে ফেলবো তখন বাক্যটা ভালো হবে। তাহলে নেমড, নামটা কি? তারে জামিন পার, তারে জামিন পার হলো। এবার এইটা কে করেছিল সেটা লিখে দিতে হবে। এবার দেখো আমি চাইলে কিন্তু পারতাম এটাকে আর একটা লাইন করে লিখতে, কিন্তু আমি লিখবো না। কেন? এতে আমার শব্দ সংখ্যা বেড়ে যাবে, আমি কম তথ্য লিখতে পারবো। সেজন্য আমি এখানে লিখবো দেখো produced, produced by, produce and directed দুটো লিখে দাও, and directed by, Directed by কে? দেখো এখানে তুমি লিখতে প্রডিউসড কথাটা লিখলাম, তুমি ফুল স্টপ দিয়ে লিখতে যে ইট ওয়াজ প্রডিউসড, মানে এটাকে বানিয়েছিল, পাস্টে হয়ে যাচ্ছে, কারণ বানানোটা তো পাস্ট, কিন্তু তুমি দেখছো সেটা প্রেজেন্টে আছে, ফলে যা যা লিখবা সব প্রেজেন্টে, কিন্তু শুধু বানানোটা কি পাস্টে। এবার আমি ঝামেলায় যাব না, তার জন্য বললাম কি প্রডিউসড। তাহলে name Taare Zameen Par produced and directed by কে করেছিল এটাকে? আমির খান। ও নিজে নিজে এটাকে প্রডিউস করেছিল এই সিনেমাটা। এবং আমির খানের এখন যে বর্তমানে যে সিনেমাগুলো করে, যেমন দাঙ্গাল, তারপরে তোমার লেগন নাকি একটা সিনেমা আছে লাগুন, তারপরে তোমার ওরকম বেশ কিছু সিনেমা আছে যেগুলো কিন্তু সমাজকে বার্তা দেয়। এ গল্পে মুখ্য চরিত্র কে কে ছিল বলতে হবে। তাহলে the main protagonist, the protagonist protagonist of this film, the main protagonist of this film, মানে এই যে ফিল্মটার প্রধান চরিত্র, the protagonist of this film, এই মুভিটার প্রধান চরিত্রগুলো কে কে? আর ঈশান। এবার ঈশানের পরিচয় তুমি পরে ঈশানের পরিচয় দিতে, কিন্তু আমি এখানে ঈশানের পরিচয়টা দিব। এইভাবে লিখলে কি হবে, তোমার বাক্যের গুণগত মানটা ভালো হবে। এমনটা নয় যে তুমি নাম্বার পাবা না, তুমি নাম্বার ঠিকই পাবা, কিন্তু এই যে আমি লিখছি তার মধ্যে কি করব, একটু সাধারণ সাধারণ গ্রামারগুলোকে পুট করব। এখানে আমি বলতাম যে আর বলে ঈশান বলে দিতাম, অ্যান্ড ওই আমির খানের নাম যে চরিত্র যে অভিনয় করেছে সেটা বলে দিতাম, কিন্তু এখানে আমি Ishaan a eighteen year old boy, eighteen year old Ishan কে সেটা বলে দিলাম, অ্যান্ড রামশঙ্কর, রাম শঙ্কর, রামশঙ্কর কে? রামশঙ্কর কমা দিয়ে লিখে দাও, নামের পাশে কমা দিয়ে তার পরিচয় লেখা যায়। তাহলে the art and paint teacher বা পেন্টিং টিচার নাকি ড্রয়িং টিচার লিখো, ড্রয়িং টিচার অফ কি হিজ স্কুল, তার স্কুলের ড্রয়িং টিচার কে ছিল? রামশঙ্কর। এবারে কে কোন রোলে অ্যাক্টিং করেছে, তাই না? তাহলে আমি বলবো যে দার্শিল সাফারি হ্যাজ প্লেড, দেখো প্লেড মানে কি, এখানে আমি বলতে চাইলাম যে অভিনয় করেছে, তুমি অ্যাক্টেডও বলতে পারো যে Darsheel Safary has played the role of কি, কার রোল করেছে? ঈশানের রোল করেছে, ঈশানের রোল দেখো, সব প্রেজেন্টে লিখছি, তোমাকে বলে দিচ্ছি কোথায় কি করতে হবে, নিজেকে তারপরে লিখে নিতে হবে। তুমি যদি মনে করো যে স্যার আমি তারে জামিন পর লিখবো না, তাহলে তুমি এবার আমি লিখে দিলাম, তুমি অন্যটা লিখে নিয়ে আসবো। থ্রি ইডিয়টস লিখতে পারো, ছিছোরে লিখতে পারো, আরও বিভিন্ন আছে, জওয়ানও লিখতে পারো, পুষ্পা ঝুঁকে গানে লিখতে পারো, কোনো ব্যাপার নাই। কিন্তু তুমি লিখো। এবার আমি তোমাকে একটা আউটলাইন করে দিচ্ছি, এবার তুমি তোমার মতো করে লিখো। Has played the role of Ishan and Aamir Khan played the কি রোল অফ, কার রোল প্লে করবে গো? রাম শঙ্করের রোল প্লে করবে। গল্পটার স্টোরি লাইনটা কি আছে? এবার এই ডিরেক্টর বলে দেওয়া হলো, ক্যারেক্টার্স বলে দেওয়া হলো, এবার স্টোরি লাইন আমি জন্য দুটো লাইন বলবো যে গল্পটা আসলে, এই মুভিটা আসলে কি নিয়ে, তারপরে তোমার মধ্যে কি ইমপ্রেশন ফেলেছিল এবং মেসেজ ইফ এনি, যদি কোনো বার্তা থাকে সেটা বার্তাটা আমরা তোমার বলবো। আর হচ্ছে আগে তো স্টোরি লাইন বলতে হবে, তোমার প্রভাব বলতে হবে, তারপরে মেসেজ বলবো, তারপরে কনক্লুশন বলবো। কনক্লুশন এক লাইন দিয়ে ছেড়ে দেবো। তাহলে এবার বলো, এবার হচ্ছে যে এই গল্পটার স্টোরি লাইন তোমরা যারা যারা সিনেমা দেখেছো তারা তারা জানো, সিনেমা যদি না দেখো তাহলে পারবে না। আর যদি কোনো বই থেকে মুখস্থ করলেও তো এক এক বইয়ে কি থাকবে গো, এক এক রকম থাকবে। দেখা গেলো তুমি সিনেমাটা দেখোইনি কোনোদিন, তাহলে তুমি ওই সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই, যেটা তুমি দেখেছো সেটাই বলবা। তোমার পুষ্পা ভালো লাগতে পারে, তুমি পুষ্পাই বলবা। তোমাদেরকে পরীক্ষার কথা বলবে না যে এই ছেলেটা পুষ্পা লিখেছে আর নম্বরটা কাটিয়ে দাও, তা তো বলবে না। আচ্ছা, তাহলে আমি বললাম এখানে। এবার আমি কি বলবো, স্টোরি লাইন বলবো। ঈশান ইজ, মানে ঈশান হলো এ বয়, মানে একটা বালক, হু হ্যাজ, যার আছে, তুমি প্রেজেন্টে লিখছো, পাস্টও লিখতে পারো, হু হ্যাজ কি ডিফিকাল্টিজ, ডিফিকাল্টিজ ইন কি রিডিং, যার পড়াতে মানে পড়াশোনাতে সমস্যা ছিল। But he is excellent in art and painting, কিন্তু সে আঁকা এবং মানে কারুশিল্পে কি ছিল, খুবই চমৎকার ছিল, পারদর্শী ছিল। হিজ পেরেন্টস এভরিওয়ান বলে লিখি, প্রত্যেকে, everyone, everyone even his parents, even his parents, এমনকি দেখো প্রত্যেকে, এমনকি তার বাবা মাও তাকে ক্রিটিসাইজ করেছে, মানে ক্রিটিসাইজ করে। তাহলে ক্রিটিসাইজ, কাকে ক্রিটিসাইজ করে? Ishan, criticize Ishan for His disabilities, disabilities, তার যে ডিসএবিলিটিস আছে, যে অক্ষমতা আছে, সে অক্ষমতার জন্য সবাই, এমনকি তার বাবা মাও তাকে কি করতো, তাকে ক্রিটিসাইজ করতো। মানে তার বাপ মাও তাকে ক্রিটিসাইজ করতে ছাড়েনি। মানে যে ছেলে, ওর বড় ছেলে আলাদা ব্যাপার, কিন্তু আমার গল্পটা হচ্ছে ঈশানকে নিয়ে। তাহলে ঈশান পড়াশোনায় ভালো ছিল না বলে ওর বাবা মা ওকে ক্রিটিসাইজ করতো, লোকেরা তো করবেই। তারপরে কি, তারপরে হচ্ছে যে তাই এবার ও পরীক্ষায় রেজাল্ট খারাপ করবে, ক্লাস থ্রিতে ও ফেল করেছিল আগের বছর। তাহলে আমি বলতে পারি যে he failed in three third standard, third standard, he failed in third standard previous year, previous year. দেখো কি বলবো, যে আগের বছর প্রিভিয়াস ইয়ার বললাম, তার জন্য এখানে ফেল লিখেছি যে সে আগের বছর কি করেছিল, পরীক্ষায় ক্লাস থ্রিতে ফেল করেছিল। For his low, for his bad academic report, academic, তার এই যে পাঠ্যক্রমিক যে মূল্যায়ন, মানে একাডেমিক রিপোর্ট মানে হচ্ছে যে স্কোর, একাডেমিক রিপোর্ট বলতে পারো বা স্কোর বলতে পারো, তার এই যে খারাপ একাডেমিক স্কোরের জন্য তাকে তার বাবা মা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিয়েছিল। তাহলে তাকে তার বাবা মা বোর্ডিং স্কুলে পাঠিয়েছিল, তাই না? তাহলে হি তাকে has been sent, has been বলতে হবে কারণ তার বাবা মা পাঠিয়েছিল, তার জন্য আমি এখানে হি দিয়ে লিখলাম। তাহলে হি হ্যাজ বিন সেন্ট, তাকে পাঠানো হয়েছিল টু এ বোর্ডিং স্কুল, তাই না? B O A R D I N G, boarding school, তাকে বোর্ডিং স্কুলে পাঠানো হয়েছিল। সেখানেও সে কি করেছিল, সেখানেও সে সবার দ্বারা কি হয়েছিল, ক্রিটিসাইজ হয়েছিল। ইভেন দেয়ার, এমনকি সেখানেও, ইভেন দেয়ার, এমনকি সেখানেও, he does not stay away from, দূরে থাকতে পারেনি বললাম, বা আমি বললাম ক্যান নট বলো বা কুড নট বলো, কুড নট, যে হি কুড নট, এমনকি সেখানেও he could not stay away, দূরে থাকতে পারেনি, from getting criticised, getting criticised, সমালোচনার থেকে দূরে থাকতে পারেনি। দেখো তোমরা লিখতে কি, তোমরা এরকম করে লিখতে না, তোমরা অন্যভাবে লিখতা। আমি কি লিখলাম যে ইভেন দেয়ার, এমনকি সেখানেও he could not stay away, দূরে থাকতে পারেনি, ফ্রম গেটিং ক্রিটিসাইজ, মানে ক্রিটিসাইজ হওয়া থেকে দূরে থাকতে পারেনি। তার মানে তোমরা লিখতে কি যে সে ওখানেও ক্রিটিসাইজ হয়েছিল, কিন্তু আমি বাক্যটা কি করলাম, একটু ঘুরিয়ে বললাম। এগুলো তোমাকে শিখতে হবে। তারপরে কি বলবা, সে মানে বুঝতে পেরেছিল, একমাত্র ব্যক্তি, অনলি হি ইজ, আমি এরকম করে বলতে পারি যে হি ওয়াজ বা হি ইজ বললাম, he is able to understood, মানে আন্ডারস্ট্যান্ড হবে, টু এর পরে V one, only he is able to understand his বা ইশানস পেন, তাই না, ইশানস পেইন, বা আমি বলতে পারি ইনার পেন বলতে পারি, ভেতরের ব্যথাটা কি করতে পেরেছিল, বুঝতে পেরেছিল। And he has has behaved in a friendly manner. তোমরা শিখেছো যে ফ্রেন্ডলি ম্যানার, তুমি ফ্রেন্ডলি ম্যানার মানে কি, বন্ধুত্বপূর্ণ ভাবে আচরণ করেছিল, মানে করেছে, উইথ হিম, তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে। At the end, at the end একেবারে শেষে ঈশান বদলে, ঈশান কি হয়েছিল, সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। Ishan has completely, completely, Ishan has completely transformed, transform মানে ঈশান কি হয়েছিল, সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। তুমি বলতে পারো যে ঈশান কমপ্লিটলি ট্রান্সফর্ম, পাস্টেও করতে পারো, যতগুলো প্রেজেন্টে লিখেছো সব পাস্টে লিখতে পারো। তাহলে Ishan has completely transform that made her his, that made his, যেটা করেছিল কি, বা দ্যাট হ্যাজ মেড, আমি যদি প্রেজেন্টে লেখার চেষ্টা করছি, that has made his parents happy, যেটা তার পিতামাতাকে কি করেছিল, খুশি করেছিল। আই, দেখো এবার আমার ইমপ্রেশনটা লিখছি, I love The character Ramshankar, তাই তো ছিল, তাই না? I love the character Ramshankar very much because, কারণ এই রামশঙ্কর কি করেছিল, এই যে হার্ড লাইফ মানে বয়টাকে তুলে ধরেছিল, ক্রিটিসাইজ করতো, কিন্তু তার স্কুলের একমাত্র স্যার রামশঙ্কর তাকে ভালোবাসতো এবং তাকে বদলে ফেলেছিল। এইটুকু লিখবা, ঝামেলা শেষ। এরপরে বলবো যে মেসেজ ইফ এনি, এই মুভিটা আমাদেরকে কি মেসেজ দেয়? দ্য ফিল্ম, এই মুভিটা gives us gives us gives all the parents all the parents and teachers, সমস্ত পিতামাতাকে এবং টিচার্সকে কি দিয়েছিল? Gives gives all the teacher all the parents and teachers a message how to behave with a child. একটা শিশুর সাথে কিভাবে বিহেভ করতে হয় সেটা কি করে, সেই বার্তাটা আমাদেরকে দেয়। It also it also gives, এটা আরো জানায়, বা ইট অলসো গিভস, বা আমি বলতে পারি যে ইনফর্মস, বা ইট অলসো ইনফর্মস দা দর্শক বলতে পারি যে দেখেছিল। ইট অলসো ইনফর্মস, এটা এমনকি ইনফর্ম করে, কি ইনফর্ম করে? No one should, it informs that বলতে পারো, মাঝে না বললেও কোনো সমস্যা নাই, ওখানে তোমার অন্য একটা ক্লজের কনসেপ্ট চলে আসবে। It also informs none should, মানে treat, ill treat, ill treat মানে কাউকে, কারোর সঙ্গে কি করা উচিত নয়, খারাপ আচরণ করা উচিত নয়। Considering his or her academic marks, কারো একাডেমিক্স মার্কস দেখে তাকে কি করা উচিত নয়, তাকে ইল ট্রিট করা উচিত নয়, তার সঙ্গে খারাপ আচরণ করা উচিত নয়।
বিচার করা উচিত নয়।
Every child has a special কি, প্রত্যেকটা শিশুর একটা স্পেশাল কি আছে গো, স্কিলস আছে, স্কিল আছে। We should, আমাদের উচিত, এনকারেজ, we should encourage, আমাদের উচিত এনকারেজ করা, তাই না? টু ডেভেলপ দ্যাট, কি করতে এনকারেজ করা উচিত, ডেভেলপ করতে এনকারেজ করা উচিত দ্যাট স্কিল, সেই স্কিলকে ডেভেলপ করতে উৎসাহ দেওয়া উচিত। This is the movie, এটা হলো সিনেমাটা, which will remain alive in my mind. এটা হলো মুভিটা যেটা আমার মনে কি করতে কি করবে, which will alive in my mind, আমার মনে থেকে যাবে ফর এভার, চিরকালের জন্য। এটা হচ্ছে কনক্লুশন বলে দিলাম। এখন তুমি এর মধ্যে ইনক্লুড করতে পারো যে তোমার, তুমি এটাকে কতবার দেখেছো, তুমি বললে যে I have watched this movie so many times, বলতে পারো। তাহলে এখানে আমরা আরো কিছু কিছু পয়েন্ট কিন্তু উল্লেখ করতে পারি যেগুলো তোমরা তোমাদের মতো করে লিখে দিবা, সেটা আমি একটু বলে দিই। সেটা কি কি, যে এই মুভিটা কি ধরনের, তাহলে এটা একটা it is a Hindi language
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি।
Indian
হ্যালো, দেখলাম তো।
drama movie, drama movie বলে দিলা যে it is a Hindi language Indian drama movie, মানে নাটকের মতো একটা সিনেমা, মানে যে নর্মাল যে সিনেমাগুলো হয় সে ব্যাপারটা এখানে নয়। তাহলে এই সিনেমার মধ্যে from this from this movie, এই মুভি থেকে I like the song the song Ma most, মানে এই মুভি থেকে আমি গান মাটাকে সবচেয়ে বেশি কি করি, মানে আমার পছন্দ মা, এই গানটা আমার সবচেয়ে বেশি পছন্দের মা গানটা এই সিনেমা, তুমি বলে দিলে। এবং আরেকটা কি বললাম যে তুমি কতবার সিনেমাটা দেখেছো, বললে যে আই লাভ, হ্যাঁ আমি বললাম যে I have watch, আমি দেখেছি দ্য ফিল্ম মুভিটা so many times, তাই না? ফর সো মেনি টাইমস মানে বেশ কয়েকবার আমি কি করেছি, এই মুভিটা দেখেছি। তাহলে এইটুকু তুমি তোমার ইচ্ছা মতো তুমি অ্যাড করতে পারো। দেখো এখানে একটু বড় হবে লেখাটা, হয়তো একশো কুড়ি থেকে একশো তিরিশটার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। আমার লেখাটার মধ্যে কিন্তু দুশোটা ওয়ার্ড পার হয়ে গেছে। এ তোমাকে কি করতে হবে, তোমাকে এর মধ্যে থেকে ছোট করে নিতে হবে। যেহেতু এটার আমি স্টোরি লাইনটা আমি অনেক বেশি কিছু বলেছি, এবার এর মধ্যে থেকে তোমরা তোমাদের মতো করে লাইন বাদ দিয়ে তোমরা এটাকে লিখবা, হয়তো অর্ধেক তুমি লিখতে পারো। যেহেতু এটা আমি লিখে দিলাম একটু বড় হলো, কারণ অন্যগুলো আমি বড় করে লিখে দিইনি, খুব কম, কিন্তু এটা আমাকে বড় করে দিতে হলো, কারণ এটা বড় ছাড়া এটা ওইভাবে ছোট করে ঠিক আসবে না, কারণ যেহেতু অনেকগুলো পয়েন্ট এখানে লিখতে বলেছে। এবার তুমি তোমার মতো করে ছোট করে নিতে পারো। এখানে তুমি যদি আমাকে বলো যে স্যার এখানে ছোট করে দেন, তাহলে আমিও তোমাকে ছোট করে দিতে পারবো। এবার তোমার কাজ থাকবে এই গোটা যে এটা আমি লিখে দিলাম, দেখো আমি অনেক কিছু লিখে দিলাম, এবার তুমি বাড়ি থেকে তোমার মতো করে এই গল্পটার ওপর, মানে এই যেটা লিখে দিলাম সেটার উপর বেস করে তুমি একশো থেকে একশো কুড়িটা ওয়ার্ডের মধ্যে লিখে নিয়ে আসবা, দিয়ে আমাকে দেখাবো। আমি যা লিখে দিয়েছি তার মধ্যে থেকেই তুমি এবার একশো কুড়িটা ওয়ার্ডের মধ্যে লিখে নিয়ে আসবা। আমি তো বাক্য লিখে দিলাম, টেন্স সবই তো লিখে দিলাম, তুমি এবার লিখে নিয়ে আসবে। এটা তো তোমার কাজ, তার জন্য আমি একটু বড় করে লিখে দিলাম। বুঝতে পারলাম? তো প্যারাগ্রাফের ক্লাস এখানেই, এরপরে অন্য যে